উত্তর ত্রিপুরা জেলার Panisagar মহকুমার পদ্মবিল এলাকার 5 নম্বর ওয়ার্ডের 14 মাসের এক নিষ্পাপ শিশু কন্যাকে ধর্ষণ ও নির্মমভাবে হত্যার ঘটনার প্রতিবাদে উত্তাল হয়েছে সমগ্র উত্তর ত্রিপুরা। সোমবার ধর্মনগর জেলা কংগ্রেসের পক্ষ থেকে জেলা পুলিশ সুপারের নিকট এক স্মারকলিপি পেশ করা হয়। জেলা কংগ্রেসের পক্ষে দেওয়া ওই স্মারকলিপিতে উল্লেখ করা হয়েছে, পদ্মবিল এলাকায় সংঘটিত নৃশংস ধর্ষণ ও খুনের ঘটনাটি গোটা রাজ্যবাসীকে স্তম্ভিত করেছে। নিহত শিশুর নাম অনিশা বেগম, বয়স 14 মাস। সে আলিমা বেগম ও মিনাজ উদ্দিনের কন্যা। ওই ঘটনায় অভিযুক্ত জয়নাল উদ্দিনকে পুলিশ ইতিমধ্যে গ্রেপ্তার করেছে। স্মারকলিপিতে ধর্মনগর জেলা কংগ্রেসের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে, অভিযুক্তের বিরুদ্ধে যেন দ্রুত ও দৃষ্টান্তমূলক শাস্তি গ্রহণ করা হয়, যাতে ভবিষ্যতে এমন ঘৃণ্য ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। এদিন জেলা কংগ্রেসের পক্ষ থেকে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস সভাপতি দিগ্বিজয় চক্রবর্তী, প্রদেশ কংগ্রেসের সদস্য চয়ন ভট্টাচার্য, কেবল কান্তি নন্দী, কংগ্রেস নেতৃত্ব পঙ্কজ কুমার দে, জেলা যুব কংগ্রেসের সভাপতি জাহাঙ্গীর হোসেন প্রমুখ।
আমার মামা।
আপন মামা নি?
ওই আমার আপন মামা।
তাইন বাচ্চাটারে পাইছে কোন জায়গা?
আমি বাড়ি ঘরো আসলাম সকাল বিকাল 6টার সময়। আমার বাচ্চারে লইয়া আমার বুয়ার ঘরো আমি টিভি দেখি, আর ওই সময় তাইন আইয়া আমার ঘরো ঢুকছে, ঢুকিয়া কইছইন, "তোর মেয়ে কানো দে, আমি বাজার থেকে আমার লগে ভাত খাইবো।" ও কইছি, "না, আমি দিতাম না, এখন আমার মেয়ে ঘুমাইতো।" কইছইন, "দেস না আমার লগে, আমি আমার গেছে দিলে কিতা অইবো, আমার বাড়িত নিয়া নিয়া দিলাইমু আর ভাত খাইয়া আইবো," কইয়া লইয়া গেছইন। যাওয়ার পরে আমি এক 10-15 মিনিট পরে আমি বার চাইয়া গেছি আমার বাচ্চা আনাত, গিয়া জিকাইছি, নানিরে কইছি, "নানি, মামা কই? আমার মেয়ে লইয়া আইলা, এখনো দেখি গেলা না।" কইন, "এ তো লইয়া আইছে বারে, ঘরো আইয়া লইয়া সবে তুকাইছইন, কিন্তু পাইছইন না আমার মেয়েরে। তুকাইয়া না পাইয়া পরে থানাত ফোন করছে, থানা আইছে, আইয়া জিকার পুচার করছে, করার পরে নাই, নাই, তুকানির পরে রাত্রে 1টার সময় ওলা সময় গিয়া তারা পাইছইন আমার মেয়েরে মারিয়া, রেপ করছে করিয়া, 14 বছরের মেয়ে মারছে, মারিয়া, 14 মাসের মেয়ে মারিয়া মাটি দিয়া গাড়িয়া থই রাখছে। আমি এখন আমার বাচ্চার বিচার চাই। আমার বাচ্চা জ্বালা বুকুর থাকি কাড়িয়া নিয়া মারছে, আমার বাচ্চা বিচার চাই, ওগুর ফাঁসি দেও, ওগুরে দুনিয়াত রাখার কোনো দরকার নাই। আরো কত মার বুক খালি করবো। আজকে আমি কিলা থাকতাম, আমার বাচ্চা 2 দিন থাকি নাই। জয়নাল উদ্দিন। তো সামনে অফিসের বাড়ি।
কিতা করে?
এ কারবার করে, সবজি সবজি বেচে। আইয়া বাড়ির থাকি কিলা নিয়া মারলো। অত ছোট বাচ্চার লগে অত জুলুম কিলা করছে।
প্রতিবাদ করি, হাত জোড় করি, আমার উপযুক্ত বিচার করিয়া দেন, তারে ফাঁসি দেন, আর নাইলে আমার মেয়ে ফিরাইয়া দেন।
সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কেউ আইছে নি আপনার কাছে?
থানা আইছে একমাত্র।
এখানে তারা কেউ যোগাযোগ করছে নি?
আমরারে তো চিনছেন না আপনারা। হ্যাঁ। আমরা ধর্মনগর জেলা কংগ্রেস থেকে আইছি। আচ্ছা। আমরা ঘটনাটা কালকে শুনছি, দেখছি, ইয়ে হইছে। আমরা আইছি আপনার কাছ থেকে বিস্তারিত আমরা জানলাম। আমরা এখন যাইমু এসপির কাছে, এসপির কাছে আমরা যাইমু। সে যে ঘটনাটা করছে, তারা যাতে অতি সত্বর দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া, এটার দাবি আমরা জেলা কংগ্রেস থেকে করমু। ধর্মনগর জেলা কংগ্রেস ত্রিপুরার পাশে আছে, পাশে থাকবো। যে কোনো প্রয়োজনে আপনারা যখন ডাকবা, আমরারে পাইবা। ঘটনাটা ঘটছে, যদি জয়নাল উদ্দিন এটার উপযুক্ত শাস্তি না হয়, অতি সত্বর আলাদা কোর্ট বইয়া ফাস্ট ট্র্যাক ভাবে যদি এটার বিচার না হয়, তাইলে সমাজে এই ধরনের ঘটনা আরও ঘটবো, অনেক মায়ের কুল খালি হইব। যেটা চিন্তা করা যায় না, 14 মাসের বাচ্চারে ধর্ষণ চিন্তা করা যায় না আজকের সমাজে। গিয়া ফুটছে। আপনারারে সমবেদনা জানানোর মতো ভাষা আমরার নাই। আমরা ভগবানের কাছে কইমু, আমরা আল্লাহর কাছে কইমু, তাইর মারে ধৈর্য দিত যাতে বুকটা শান্ত রাখতে পারে।
ত্রিপুরা রাজ্যের Panisagar, উত্তর ত্রিপুরা জেলার Panisagar সাব ডিভিশনের পদ্মবিল গাঁওসভার 5 নম্বর ওয়ার্ডের একটা ন্যাক্কারজনক, দুঃখজনক, নিন্দাজনক একটা ঘটনা ঘটে। আমার পাশে যে মহিলা দাঁড়িয়ে আছেন, তার নাতনি, তার মুখে আপনারা শুনুন, গায়ের লোম শিউরে উঠবে। আমরা কোন রাজত্বে বাস করছি, আমরা কি ভয়ানক পরিস্থিতির মধ্যে ত্রিপুরা রাজ্যের মানুষ বসবাস করছেন, তার একটা জ্বলন্ত নিদর্শন এই মহিলার মুখ থেকে শুনুন।
14 বছর শিশুটাকে নিয়ে, 14 মাসের শিশুটাকে নিয়ে অমানসিক ঘটনা ঘটাইছে 50 বছরের যুবক জয়নাল উদ্দিন। সে মেয়েটাকে ধর্ষণ করে 7 ইঞ্চি, কি বলবো আপনাদের কাছে আমি, মানে আপনারা দেখবেন, ডক্টর এখানে এসে বাচ্চাটাকে টেস্ট করে বললেন আমাদেরকে, এমন অমানবিক কাজ করেছে, মাটির নিচে চাপা দিয়ে কচুর একটি গাছ ওই বাচ্চার মাটির উপরে নিচে রেখে চাপা দিয়ে কচু গাছ রুইয়া ওই ছেলেটা পালিয়ে গেছে। আপনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ থাকবো, তার যাবজ্জীবন যেন কারাদণ্ডে দণ্ডিত হোক, নতুবা আমি ফাঁসির সাজা পাক। আমার ভাতিজিটি কাঁদতে কাঁদতে সকালে বলছে, "কাকি, আমার আনিশাকে এনে দাও, ও দুধ খাবে না।" দুধের যন্ত্রণায় মায় কাতর হয়ে চিৎকার করিতেছে, বারবার মনে পড়িতেছে, ভেঙ্গে পড়েছে। এখন ওর স্বামীর বাড়িতে ওকে নিবে কি না নিবে না, এটাও আমরা চিন্তিত আছি। সকলের কাছে আমার অনুরোধ থাকবে যে তার ফাঁসি দেওয়া হোক, আমরা বিচার চাই।
আমরা ত্রিপুরা রাজ্য প্রদেশ কমিটির মাননীয় সভাপতি আশিস সাহার নির্দেশে আমরা উত্তর জেলার একটা প্রতিনিধি দল এখানে এসে তাদেরকে সহমর্মিতা পোষণ করছি এবং এই ঘটনার নিন্দা জানাচ্ছি এবং এই ঘটনার দোষীদের কঠোরতম শাস্তির দাবি জানাচ্ছি। নমস্কার।
আপনারা সকলেই জানেন, Panisagar মহকুমার পদ্মবিল গ্রামে 5 নম্বর ওয়ার্ডে একটি 14 মাসের নিষ্পাপ শিশু আনিশাকে যেভাবে ধর্ষণ করে গলা টিপে হত্যা করা হয়েছে একজন নরপিশাচ জয়নাল উদ্দিনের মাধ্যমে, সেই নরপিশাচ ত্রিপুরা রাজ্য থেকে পলায়ন করে আসামের নিলামবাজারের বাটুইয়াতে ধরা পড়েছে। ধর্মনগর পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। আমরা সেই নরপিশাচের যাতে সর্বোচ্চ শাস্তি, ফাঁসির শাস্তি হয় এবং তার বিচার যাতে ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে করে সমাজে একটি দৃষ্টান্ত স্থাপন করা যায়, সেই উদ্দেশ্যে আজকে আমরা উত্তর ত্রিপুরা পুলিশ সুপারের সঙ্গে মিলিত হয়েছি। উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন, উনিও এই ঘটনায় ব্যথিত। উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যত তাড়াতাড়ি সম্ভব সেই নরপিশাচের শাস্তির ব্যবস্থা উনি করবেন। আমি পাশাপাশি এই সমাজের কাছে একটি বার্তা দিতে চাই ধর্মনগর জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে। আমরা এই ধরনের ঘটনা যখন দেখি, তার 95% ঘটনাই নিকটাত্মীয়ের দ্বারা সংঘটিত হয়। তাই আমরা আমাদের শিশু ছেলে মেয়েদের যাতে যেসব নিকটাত্মীয়রা এদের নরপিশাচের ভূমিকায় অবতীর্ণ হয়, তাদের হাত থেকে যাতে বাঁচাতে পারি, তার জন্য আমাদের সমাজকে সক্রিয় হতে হবে। আমরা দেখতে পাচ্ছি এই সমাজ দিনের পর দিন অবক্ষয়ের পথে চলে যাচ্ছে। তার থেকে আমাদের পূর্ববর্তী প্রজন্ম যাতে রক্ষা পায়, সে আবেদন রাখছি। আমরা ঘটনাস্থলে গিয়েছিলাম পদ্মবিলে, সমবেদনা জানানোর ভাষা নেই। এই জায়গায় শোকের ছায়া নেমে এসেছে। পরিবারকে যে আমরা সমবেদনা জানাবো, তার কোনো ভাষা আমাদের কাছে নেই। আমাদের প্রদেশ সভাপতি শ্রদ্ধেয় আশিস কুমার সাহা মহাশয় আমাদেরকে সকালে ফোন করে বলেছেন, তোমরা অতি সত্বর জায়গায় যাও, পরিবারের পাশে দাঁড়াও, এসপির সঙ্গে দেখা করো এবং যাতে ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে তার বিচার হয় এবং এই বিচারে যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয় এবং এই শাস্তির আওতায় যে সর্বোচ্চ শাস্তি, ফাঁসির শাস্তি হয়, এই দাবি তোমরা রাখো। আমরা প্রদেশ সভাপতির নির্দেশে ধর্মনগর জেলা কংগ্রেস কমিটি প্রদেশের বিভিন্ন পদাধিকারীদের নিয়ে এসপির সঙ্গে মিলিত হয়েছি। আমরা আশ্বাস পেয়েছি। আমরা আশা করব যাতে অতি সত্বর এই নরপিশাচের শাস্তি হবে। ধন্যবাদ।
परसों Panisagar PS के अंदर एक बहुत ही दुखदायक घटना हुई थी, जिसमें एक अक्यूज्ड है जैनालुद्दीन, वो एक छोटी बच्ची है 14 महीने की, उसके दादा लगते हैं, वो उनको बाहर लेके गए थे घुमाने के लिए शाम को मम्मी से लेके, और वहाँ से जब वापस नहीं आए तो लोगों ने उनको ढूंढना स्टार्ट किया और पुलिस को भी रात में इन्फॉर्म किया गया कि उनके दादा और बच्ची मिल नहीं रही है। जब वापस ढूंढते ढूंढते हमें एक ग्राउंड में फ्रेश मिट्टी मिला। जब उस मिट्टी को देखा गया, उसको देखा गया तो उसमें बच्ची की बॉडी मिली। तो सस्पेक्ट किया जा रहा है कि जैनालुद्दीन ने उनको मारा था और उनके सस्पेक्टेड रेप का भी केस लग रहा है। फिर उसके बाद पुलिस ने तुरंत ही बहुत सारी टीम बनाई, नाके अलर्ट किया और जैनालुद्दीन को हमने नीलम बाजार, करीमगंज से अरेस्ट करके लेके आए। उनका आज प्रोडक्शन भी है और उनके खिलाफ केस लिया गया है बीएनएस की धारा 65/2, 66 और 103 मर्डर, 238। इसके अलावा पॉक्सो एक्ट का सेक्शन 4 भी लगाया गया है। आज उन्हें प्रोड्यूस किया जा रहा है, उसमें रिमांड मारा जाएगा और हम जल्द ही इस केस को चार्जशीट करेंगे ताकि आगे का एक्शन भी हो जाए। Thank you.
অন্য একটি সূত্রে জানা গেছে, অভিযুক্ত জয়নাল উদ্দিনকে 3 দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেছে আদালত। 3 দিন পর আবার তাকে তোলা হবে আদালতে। যদ্দূর খবর, জেলে রেখেই তার বিচার প্রক্রিয়া চলবে, যাতে সে পালাতে না পারে। বিভিন্ন মহল থেকে অবশ্য এই ঘটনাকে কেন্দ্র করে বিরলের মধ্যে বিরলতম ঘটনা আখ্যা দিয়ে অভিযুক্তের ফাঁসি দাবি করা হয়েছে।
আটকাইছে গেলে তোমারে? আসতে হবে।
Panisagar থেকে দয়ানন্দ চৌধুরীর রিপোর্ট, Tripura Pioneer.